আগামীকাল গণেশ চতুর্থী, আর আমরা সকলেই জানি গনু বাবা modak খেতে কতটা পছন্দ করেন। তাই এই গণেশ চতুর্থীতে আপনারা গনু বাবার জন্য এই modak তৈরি করে প্রসাদ হিসাবে নিবেদন করতে পারেন। আর এই modak তৈরি করে নিতে প্রথমেই একটি প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ গাওয়া ঘি। এরই সাথে অ্যাড করছি মেজারিং কাপে 2 কাপ পরিমাণে বেসন। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ঘি দিয়ে বেসনটিকে ক্রমাগত নাড়াচাড়া করে রোস্ট করে নিতে হবে, যাতে বেসনের কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। 20 মিনিট সময় নিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে বেসনটিকে রোস্ট করে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন বেসনের কালার চেঞ্জ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু বেসনটি একটু ফুলেও উঠেছে এবং এর থেকে ঘি ছাড়া শুরু হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে চিনি এবং 10 টাকার যে মিল্ক পাউডারের প্যাকেট বাজারে কিনতে পাওয়া যায় সেরকমই এক প্যাকেট মিল্ক পাউডার এখানে অ্যাড করে দিলাম। তবে এই পর্যায়ে আমি 1 কাপ চিনিরই ব্যবহার করেছি। সবকিছু একটু নাড়াচাড়া করে মিক্স করে নেওয়ার পর বাকি আধা কাপ চিনি অ্যাড করেছি। বেসন দিয়ে তৈরি এই modak খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, তাই আপনারা আগামীকাল গণেশ পুজোতে ভোগ হিসাবে কিন্তু এই modak অবশ্যই নিবেদন করতে পারেন। ভালোভাবে সবকিছু মিক্স করে নেওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি 1 কাপ ফুল ক্রিমযুক্ত দুধ। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই এর মধ্যে রেখে দুধটিকে বেসনের সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে মোটামুটি 5 মিনিট সময় নিয়ে বেসনটিকে নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি 2-3 ড্রপ ইয়েলো ফুড কালার এবং হাফ টিস্পুন এলাচের গুঁড়ো। আবারও একবার সবকিছু একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি এবং 5 থেকে 7 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিশ্রণটিকে রান্না করে নিচ্ছি। আর যখন দেখবেন মিশ্রণটি এরকম একটু স্টিকি হয়ে এসেছে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে মিশ্রণটিকে পুরোপুরি রুম টেম্পারেচারে আসা অবধি ঠান্ডা করে নিতে হবে। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মোদকের এই মিশ্রণটি রুম টেম্পারেচারে আসার পর কতটা টেনে গিয়েছে। এবারে মোদকের একটি মোল্ড নিয়ে তার মধ্যে ভালো করে ঘি গ্রিস করে মোদকের যে মিশ্রণটি তৈরি করে নিয়েছি সেটিকে এই মোল্ডের ভিতরে খুব ভালো করে স্প্রেড করে একটি গর্তের মতো তৈরি করে নিলাম। অন্যদিকে 2 টেবিল চামচ কাজু কিশমিশ একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমরা যে মাঝখানে একটা গর্ত বানিয়ে নিয়েছিলাম তার মধ্যে ওই কেটে রাখা কাজু কিশমিশ অল্প কিছুটা ভরে দিয়ে তারপর আবারও মিশ্রণ দিয়ে চেপে চেপে খুব ভালো করে মোদকটিকে সিল করে দিয়েছি। এরপর সাবধানে মোদকের মোলটিকে খুলে নিলেই কিন্তু খুব সুন্দর modak বেরিয়ে আসবে। আর মোদকটিকে দেখতে আরও সুন্দর লাগার জন্য এর মধ্যে সিলভার ভরক এবং স্যাফরন দিয়ে ডেকোরেট করেছি। তবে এটি টোটালি অপশনাল, আপনারা চাইলে এর ব্যবহার স্কিপও করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন এবং সেই সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।